কয়েকজন বন্ধু আমাদের WhatsApp করে জানতে চাইছেন যে TRADING থেকে কি সত্যি পয়সা রোজগার করা সম্ভব, ডেলি পাঁচশো, হাজার, দু হাজার টাকা? আমি আমার আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে জানাই যে TRADING থেকে যদি ডেলি পাঁচশো, হাজার, দু হাজার টাকা মাত্র রোজগার করার আপনার উদ্দেশ্য হয়, তাহলে জল খাবারের মতো উদ্দেশ্য এই উদ্দেশ্য সফল হতে পারে। অর্থাৎ আপনি TRADING থেকে ডেলি পাঁচশো, হাজার, দু হাজার টাকা সহজেই রোজগার করতে পারেন। কিন্তু তার জন্যে আপনাকে দুটো তিনটে পয়েন্ট খুব মনোযোগ সহকারে মানতে হবে। এক, আপনার কাছে প্রথম থাকতে হবে একটা সঠিক uncommon indicator strategy. Uncommon indicator strategy strategy দরকার। বাজারে চলতি ইন্ডিকেটার স্ট্র্যাটেজি কিন্তু কোনো কাজ হবে না। দু নম্বর, আপনাকে ডিসিপ্লিন ট্রেডার হতে হবে। অর্থাৎ আপনার ইন্ডিকেটার স্ট্র্যাটেজি যখন বলবে ইন হতে তখনই ইন হতে হবে, যখন বেরিয়ে যেতে বলবে তখন বেরিয়ে যেতে হবে। এবং লোভের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনার ডিমান্ড হচ্ছে আপনার ক্যাপিটাল যতটা, তার টু টু ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট সর্বাধিক যদি প্রফিট হয়ে যায়, আপনাকে ট্রেড থেকে কিন্তু বেরিয়ে যেতে হবে। লোভের উপর নিয়ন্ত্রণ রাখলে আর এই আগের দুটো জিনিস যদি আপনি মেনটেন করেন, তাহলে TRADING থেকে সত্যিই পয়সা রোজগার করা খুবই সহজ। যদি আপনি ট্রেডিংয়ের প্রাইমারি এবং অ্যাডভান্স জিনিস ফ্রি এডুকেশনাল ক্যাম্পে যোগদান করে শিখতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের number WhatsApp number nine four seven five zero seven four triple two. Trading শিখুন, TRADING করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।